নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল 12ই মে। এই যে ভোর ভোর কিন্তু উঠে পড়েছিলাম, কারণ আজকে ছিল আমার প্রচুর কাজ। আর দেখো বিছানা টিছানা তুলতে হবে। আর আজকে ছিল আমাদের পাশের বাড়ি যেহেতু বিয়ে বাড়ি, তো ওই মেয়েটাকে মানে ওই দিদিটাকে আমরা সেদিনকে আইবুড়ো ভাত দিয়েছিলাম। এই জন্য ভোর ভোর উঠে একদম আমরা সমস্ত কিছু রান্নাবান্না কিন্তু করে নিয়েছিলাম। যেহেতু ওর অনেক জায়গায় ছিল আইবুড়ো ভাত খাওয়ার, এই জন্য আমরা কোনো দিন ফাঁকা পাচ্ছিলাম না। কিন্তু দেখো শেষমেশ ওর বিয়ের আগের দিন আমরা ফাঁকা পেয়ে গিয়েছিলাম সকালবেলাটা। এই জন্য সকালবেলা করে উঠে সমস্ত কিছু দেখো ওরা খেয়ে দিয়ে ওঠার পর আমার শাশুড়ি কিন্তু ওদেরকে শাড়ি আর চুড়িদার দিচ্ছিলো। যেহেতু মানে ওর বিয়ে হবে যার, ওকে আর শাড়ি দিইনি, সবাই তো যেহেতু শাড়ি দিচ্ছিলো ওকে আমরা দিয়েছিলাম চুড়িদার। আর ওর সাথে এসেছিলো আমাদের দিদি, মানে এক দিদি, ওর দিদি, তো ওনাকে দিয়েছিলাম শাড়ি। যাই হোক, ওরা এখন নমস্কার টমস্কার করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা কিন্তু বাড়ি চলে গেল। আর দেখো এখন কিন্তু হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি আর আমার বর যাবো একটু এখন আড়ংঘাটায় হালখাতা করতে। এই জন্য রেডি টেডি হয়ে গিয়েছিলাম। আর আমি কিন্তু দাঁড়িয়েছিলাম, আমার বর গাড়ি নিয়ে আসবে তাই, যেহেতু প্যান্ডেল হয়েছিল একদম আমাদের বাড়ির সাথে সাথেই। তো যাই হোক, এই দেখো বিয়ে বাড়ি দেখলে কত সুন্দর সাজিয়েছে। যাই হোক, প্যান্ডেল হয়েছিল বলেই আমার বর কিন্তু আমাকে বলেছিল তুমি আগে আগে যাও, আমি আসছি। আর এই দেখো আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু চলে এসেছিলাম আড়ংঘাটা। আর ওই যে দেখলে ওটা ছিল যুগল কিশোর মন্দির। আর দেখো চলে এসেছিলাম আমরা আমাদের গন্তব্যে, মানে মামার দোকানে। আর দেখো আসার সাথে সাথে দিয়ে দিয়েছিল আইসক্রিম। আমার বর দেখো দুটো নিয়েছে, নিয়ে বলছে আমি জামাই তাই আমি দুটো পেয়েছি। আর দেখো আমরা আইসক্রিম খাচ্ছিলাম পাশেই, তারপর দেখি কি আমার বড় মা আর আমার মাসি এসে গেছে। আর এই জন্য কিন্তু এখন আমি চলে যাচ্ছিলাম ওদেরকে সারপ্রাইজ দিতে, যে আমরা এসেছি এটা দেখানোর জন্য।
আরতি সাহা, আরতি সাহা, সন্ধ্যা মণ্ডল। কখন আসলি? কখন আসলি? ওই নয়নে যে গাড়ি ঘোরাচ্ছে আইসক্রিম খেয়ে। এখানে আছে মাঠটা
দেখো আমার বৌদি কল করেছিল যে একটা জুঁই ফুলের মালা আনতে, কারণ ওদের আজকে একটু ছিল বউ ভাতে যাওয়ার, তো এই জন্য সেটা নিয়ে আমরা এই বাড়িতে চলে এসেছিলাম।
যেতে দেবেন আবার আটকেছে পাগল ভুতুরাম। বল কই? ধন্যবাদ। চ নিচে। এবার সর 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 চ চ চল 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 মাছ ভাই আর পেলাতে আনতে হবে, তুই যাবি না, যাবি না, আমরা ওখানে যাবো একটু। এবার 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 এই তো এখানটাতে।
আসলে আমার মা বাবা সেদিনকে গিয়েছিল বোলপুরে ঘুরতে আমার বদ্দি বাড়ি, এই জন্য ওদের হালখাতাটা আমরাই করতে গিয়েছিলাম আড়ংঘাটাতে। আর দেখো সেই ফাঁকে একটু ওই বাড়িতে ঘুরে আসা হয়ে গেল। আর এখন কিন্তু আমরা ছিলাম একটু খুব তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আজকে আমার আরও 2-3 জায়গায় যাওয়ার আছে। মানে আজকে আমার বরের একটা বন্ধু বাড়িতে যাবো, সেখানটায় ওই দাদা বাড়িতে ছিল হনুমান পুজো, এই জন্য ওখানটাতে যাওয়ার ছিল, এটা একটা তাড়াহুড়ো। আর তারপরে ছিল আর একটা তাড়াহুড়ো যে বিয়ে বাড়িতে সেদিনকে ছিল মেহেন্দি উৎসব, এই জন্য একটু তাড়াহুড়ো ছিল যে এসে আবার ওখানে যেতে হবে। আর দেখো এই যে দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম সজিতাদের বাড়িতে। দেখো কত সুন্দর হয়েছে না, আমার তো খুবই ভালো লেগেছে ঠাকুরটার ওই মূর্তিটা। যাই হোক, এগুলো দেখে আমরা একটু প্রসাদ খেয়ে এখান থেকে কিন্তু আবার বেরিয়ে যাবো। তার কারণে যে বললাম না যে বিয়ে বাড়িতে ওদিনকে আবার ছিল মেহেন্দি উৎসব, তো ওখানেও একটু যেতে হবে। আর ওদের ঠাকুরঘরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর আমি নিজেও একটু প্রণাম করে নিলাম। তো চলো এখন প্রসাদটা খেয়ে এই বাড়িতে যাওয়া যাক।
সুন্দর হয়েছে না?
এখন দেখো প্রসাদ খাওয়া কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা এখান থেকে যাচ্ছিলাম বেরিয়ে, তার কারণ এখন যে বলেছিলাম মেহেন্দি উৎসবে যাবো, একটু তাড়াহুড়ো করেই প্রসাদটা খেয়ে আমরা সকলে বেরিয়ে যাচ্ছিলাম এখান থেকে। আর দেখো যেহেতু আমি রেডি ছিলাম তাই জন্য বাড়িতে এসে আর একদমই দেরি করিনি, চলে এসেছিলাম একদম মেহেন্দি উৎসব। আর এসে দেখি সব নাচানাচি হচ্ছিলো, মেহেন্দি পরাপরি হচ্ছিলো। চলো তোমাদেরকেও নাচের কিছু কিছু স্টেপ দেখিয়ে নিই। এই যে অবশেষে কিন্তু আমাদের ব্রাইড এসে গেছে। আর দেখো ব্রাইড আসার সাথে সাথে একেবারে শুরু হয়ে গেছিলো তুমুল নাচানাচি আমাদের। তারপর দেখো আমরা সকলে মিলে নাচানাচি করছিলাম কীভাবে, আর খুব মজা করেছিলাম সেই দিনটাতে আমরা। অবশেষে দেখো আমরা নাচ করতে করতে চলে এসেছিলাম আমাদের ব্রাইডের মা মানে কাকি। আর দেখো এসে কত সুন্দর নাচ করছিল। আর এই যে এখন কিন্তু আমাদের সমস্ত কিছু কিন্তু দেখা কমপ্লিট, কারণ আবার যেহেতু কালকে সকাল সকাল আবার আসতে হবে এখানে, তো এই জন্য আর লেট করলাম না। এখন রাত প্রায় অনেকটাই বেজে গেছিলো, তখন প্রায় 11:30 12টা বাজতে গেলো। তো আমরা এই জন্য বাড়ি চলে যাচ্ছিলাম। দেখো আমার শাশুড়ি ননদ তখন মাত্র খেতে বসেছে, এই জন্য আমি ওনাদেরকে টাটা বাই বাই করে আগের থেকে বাড়ি চলে যাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।